আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, সরল ছন্দিত গতিসম্পন্ন কোনো কণার সর্বোচ্চ বেগ 0.2 ms inverse 1, কণাটির বিস্তার 0.004 মিটার হলে কণাটির পর্যায়কাল কত? তো প্রথমত আমাকে যা যা দেওয়া আছে আমরা একটু তুলে নিই। দেওয়া আছে সর্বোচ্চ বেগ দিয়ে দিচ্ছে, সর্বোচ্চ বেগ যেটাকে আমরা বলি ভি ম্যাক্স, ভি ম্যাক্স দিয়ে দিচ্ছে 0.2 ms inverse 1। তারপর কণাটার বিস্তার, বিস্তার দিয়ে দিছে, বিস্তার ইকুয়াল টু দিয়ে দিয়েছে, বিস্তারকে আমরা এ দিয়ে প্রকাশ করি, বড় হাতের এ, এটা দিয়ে দিছে 0.004 মিটার। আমাদের পর্যায়কাল কত? টি, পর্যায়কাল টি ইকুয়াল টু কত? পর্যায়কালকে আমরা বড় হাতের টি দিয়ে প্রকাশ করি, টি ইকুয়াল টু কত, এটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তো আমরা এখানে আমাদের দেখা যাইতেছে ভিম্যাক্স, আমরা সাধারণত ভিম্যাক্স আমরা জানি V max equal to omega A. তাহলে ভিম্যাক্স এর সাথে আমি দেখতে পাই ভিম্যাক্স তো দেওয়া আছে, এর মানও দেওয়া আছে, এইটা দিয়ে চাইলে আমি ওমেগা বের করতে পারি। আবার ওমেগা ইকুয়াল টু আমরা জানি, এই ওমেগা ইকুয়াল টু আমরা জানি 2 পাই এফ, এই এফ কে আবার লেখা যায় 2 পাই এফ কে লিখতে পারি 1 বাই টি, তার মানে এইটাকে আমরা লিখতে পারবো 2 পাই বাই টি। যেহেতু আমার পর্যায়কাল লাগবে, তাহলে আমরা এক কথায় ওমেগা ইকুয়াল টু লিখতে পারি 2 পাই বাই টি। তো এই সূত্রটা আর এই সূত্রটা, এই দুইটা সূত্র ব্যবহারের মাধ্যমে কিন্তু আমরা পর্যায়কালের একটা সম্পর্ক পাব, আর সেইটা আমরা বের করতে পারব। তো আমরা এই দুইটা সূত্রের ব্যবহার করব, লিখব আমরা জানি V max equal to omega A, তারপরে আমরা এখানে ভি ম্যাক্স ইকুয়াল টু ওমেগার পরিবর্তে আমি কি লিখতে পারবো 2 pi by T, 2 pi by T into A. তারপর এই টিটাকে এই পাশে পাঠিয়ে দেই, যেহেতু টি বের করবো, আর ভি ম্যাক্সকে আমরা এই পাশে পাঠিয়ে দিই, তাহলে টি ইকুয়াল টু উপরে হলো 2 পাই এ আর নিচে হলো ভি ম্যাক্স।
তাহলে এবার আমরা মান বসাই দিব, টি ইকুয়াল টু 2, পাইয়ের মান আমরা 3.1416, এর মান আমাদের বিস্তার দিয়ে দিছে 0.004, 0.004, আর ভিম্যাক্স সর্বোচ্চ বেগ 0.2, 0.2। তো পর্যায়কালের একক হলো সেকেন্ড অথবা হার্জ ইনভার্স 1 লেখা যেতে পারে। তো এইটাকে আমরা দেখি কত হয়। সুতরাং টি ইকুয়াল টু ক্যালকুলেটর ব্যবহার করি, উপরে হলো 2 ইন্টু 3.1416 ইন্টু 0.004, আর নিচে হলো 0.2, ইকুয়াল দেই 0.12566। তাহলে আমরা এটাকে 0.12 এই 5 এর পরিবর্তে 6 লিখতে পারি, কারণ 5 এর পরের সংখ্যা কত? 6 আছে। তাহলে আমরা 0.126 লিখতে পারি অথবা 0.13 লিখতে পারি, কারণ 2 এর পরে 5, 0.13 লিখি সেকেন্ড। আমরা একটু অ্যান্সারটা চেক দিই যে কত দেওয়া আছে। আচ্ছা, ওরা একদম পুরোটা লিখছে 1256, আমাদের ক্যালকুলেটারে একদম 4 সংখ্যা যেটা পাইছি 6 5 6 না লিখে 5 7 লেখা উচিত, কারণ 6 এর পরে আমাদের 6 আছে। তাহলে আমরা 13 লিখলেই হবে, এতটুকু লেখা দিলেই হবে 0.1, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো একটি 2.5 কেজি ভরের বস্তু প্রতি সেকেন্ডে 3 বার সরল ছন্দিত স্পন্দনে স্পন্দিত হয়। যখন সাম্য অবস্থান থেকে এর সরণ হয় 5 সেন্টিমিটার, তখন এর ত্বরণ এবং এর উপর ক্রিয়াশীল পুনরানয়ন বল হিসাব কর। তো দুইটা তথ্য বলছে, এখানে আমরা যা যা দেওয়া আছে একটু লিখে নেই। দেওয়া আছে ভর দিয়ে দিচ্ছে, বস্তুর ভর, ভরকে আমরা ছোট হাতের এম দিয়ে প্রকাশ করি, সেটা হলো 2.5 কেজি। তারপর বলছে প্রতি সেকেন্ডে 3 বার সরল ছন্দিত স্পন্দন। আমরা জানি এক সেকেন্ডে যতবার কম্পন হয় বা সরল ছন্দিত স্পন্দন হয় সেই সংখ্যাকে বলা হয় কম্পাঙ্ক। এক সেকেন্ডে যতবার কম্পন হয় বা সরল ছন্দিত স্পন্দন হয়, তো এখানে এক সেকেন্ডে বা প্রতি সেকেন্ড মানে কি এক সেকেন্ড, এক সেকেন্ডে 3 বার, তাহলে এখানে আমরা কম্পাঙ্ক পাই। আর কম্পাঙ্ককে আমরা প্রকাশ করি হলো এফ দিয়া, ফ্রিকোয়েন্সি এফ দিয়া, সেটা হলো 3, যেহেতু 3 বার তাহলে এক সেকেন্ডে 3 বার, তাহলে 3 হার্টজ। সাম্য অবস্থান থেকে এর সরণ, সরণের পরিমাণ দিছে, সরণকে আমরা বলি এক্স দিয়া প্রকাশ করি, সেটা দিয়ে দিছে 5 সেন্টিমিটার।
তো এটাকে মিটারে নিয়ে নিব, এটাকে মিটারে নিতে গেলে 100 দিয়ে ভাগ করবো, 100 দিয়ে ভাগ করলে আমি 0.05 মিটার। এতটুকু তথ্য দিয়ে দিছে। আমাদের ত্বরণ বের করতে বলছে। তো ত্বরণের জন্য আমরা জানি মূলত ত্বরণ নির্ণয়ের সূত্রটা কি, আমরা জানি A equal to minus omega square x. তো এক্স দিয়ে দিছে, ওমেগা তো দেয়নি। ওমেগা বলতে আমরা জানি কি, ওমেগা বলতে আমরা জানি 2 পাই এফ। তো এফ তো জানা আছে, তাহলে আমরা ডাইরেক্ট লিখতে পারি যে আমরা জানি হলো A equal minus omega square x. R omega বলতে আমরা কি লিখতে পারবো, ওমেগা বলতে লিখতে পারবো 2 পাই এফ, স্কোয়ার আছে যেহেতু ওমেগা, তাহলে এখানে স্কোয়ার, তারপরে ইন্টু এক্স। এবার আমরা মানগুলো বসাই দেই, মাইনাস 2 ইন্টু 3.1416 1416 ইন্টু এফ এর মান আমাদের 3, ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার ইন্টু এটার মান পাইছিলাম 0.05। তো পুরোটা ক্যালকুলেটরে ব্যবহার করি, মাইনাস থাকবে, মাইনাস দিয়ে নেই আগে মনে করো, তারপরে ক্যালকুলেটর ব্র্যাকেটের মধ্যে 2 into 3.1416 into 3 bracket close করে স্কোয়ার, তারপর ইন্টু দিয়ে 0.05 ইকুয়াল দেই 17.76, তারপর আবার 5, তাহলে 77 লেখা যায়, 17.77, 17.77। ত্বরণের একক কি MS inverse 2, প্রত্যেকটা লাইনে লিখে দিই। তো এটা একটু চেক দেই, 75 লিখছে, 17.75, আমাদের আইসি 77, কম হয়েছে না। তো এখানে আমরা একটা কাজ করতে পারি, এই যে 3.1416 না, আমরা শুধু 14 দিয়ে দেখি তো কেমন হয়। এই 3.14 দিলে এই যে 75 আসছে, তো আমরা 14ই দিই, বইয়ের সাথে আমরা অ্যান্সারটা মিলাই দিলাম। তো এই যে 77 দিলে 5 দিলাম বইয়ের সাথে মিলাইয়া, 3.14 দিলে একদম বইয়ের মতো অ্যান্সার অ্যাকুরেট হয়। তবে আমি 3.1416 দিয়া এখানে 77 লিখলাম, অ্যান্সার ভুল দিবে এমন সঠিক দিবে, কোনো সমস্যা নাই। তো একটা অ্যান্সার পেয়ে গেলাম, এখানে অ্যান্সার দিলাম। তোমরা দুইটা অ্যান্সার একসাথে বের করে একসাথে লিখে তারপর অ্যান্সার লিখে। এবার বের করতে হবে বল। কি বলছে বল, আমরা বের করে পুনরানয়ন বল বলতে বোঝায় বিপরীত বল। এক কথায় পূর্বের অবস্থায় ফিরে আনতে যে বল সেটাকে বলা হয় পুনরানয়ন বল। তো এটা সবসময় ঋণাত্মক হয়। তো আমরা সাধারণত শুধু ক্রিয়াশীল বল লিখবো ক্রিয়াশীল বল ক্রিয়াশীল বল, যেটাকে আমরা এফ দিয়ে প্রকাশ করি, F equal to ma। তো এখানে এম এর মান কত দেওয়া আছে? ভর 2.5, 2.5 ইন্টু এই এর মান দিয়ে দিছে, মানে আমরা পাইছি উপরে 75, একক হবে নিউটন। তো এখানে মাইনাস থাকবে, এটা তো আছে অ্যান্সার দিয়ে এটা আছে, এটার সাথে গুণ দিয়ে দিব 2.5, 44.368, তাহলে 44.37 লেখা যায়, 44.37 নিউটন মাইনাস, দেখবো ঋণাত্মক চিহ্ন দিয়া পুনরায়ণ বল নির্দেশ করে, আগে অ্যান্সার মিলাই 44.37, ঠিক আছে। দেখবো ঋণাত্মক চিহ্ন দ্বারা, এখানে ঋণাত্মক চিহ্ন দ্বারা বিপরীত দিক নির্দেশ, বিপরীত দিক নির্দেশ করে। দেখবো অর্থাৎ পুনরানয়ন বল, এই পুনরানয়ন বল মানে আমাদের পূর্বের অবস্থায় ফিরে আনা, আর পূর্বের অবস্থায় ফিরে আনা মানে কি বিপরীত দিকে যাইতে হয়। তো পুনরায়ণ বল বলা মানে এই মাইনাস বলা হয়ে গেছে, ঠিক আছে। শুধু আমরা মানটা লিখি, মানে এই কথাটার অর্থ হইল মাইনাস নিউটন। তারপরে এখানে অ্যান্সার দিব না, আমরা মূলত ওই দুইটা অ্যান্সার একসাথে লিখে তারপরে অ্যান্সার লিখে নিই। আমাদের এই প্রশ্নটা হলো 0.05 কেজি ভরের বস্তু 20 সেন্টিমিটার বিস্তার এবং 2 সেকেন্ড পর্যায়কালের সরল ছন্দিত স্পন্দন গতিপ্রাপ্ত হলে বস্তুটির সর্বোচ্চ দ্রুতি নির্ণয়। সর্বোচ্চ দ্রুতি মানে Vmax, Vmax equal to আমরা জানি ওমেগা এ। তো এখানে কিন্তু ভরের কোনো কাজ নেই, ঠিক আছে, আমাদের বিস্তার আর পর্যায়কাল দিয়ে আমরা বের করে ফেলতে পারব। দেখবো দেওয়া আছে, প্রয়োজনে লিখতে পারবো, যেটা যেটা ভরটাও যে দেওয়া আছে সেটা লিখতে পারবো, কিন্তু ভর আমাদের লাগবে না, তাই আমার লেখারও দরকার নাই। বিস্তার হলো বিস্তার এ ইকুয়াল টু 20 সেন্টিমিটার, তো এটাকে 100 দিয়ে ভাগ করলে হবে 0.2 মিটার। তারপর পর্যায়কালকে আমরা টি দিয়ে প্রকাশ করি, বড় হাতের টি, যেটা দিয়ে দিছে 2 সেকেন্ড। এবার দেখবো আমরা জানি সর্বোচ্চ বেগ বা সর্বোচ্চ দ্রুতি, এটা লিখতে পারো ভিম্যাক্স। আমরা শুধু ভিম্যাক্স লিখলাম, কথায় লিখলাম Vmax equal to omega A. ওমেগার মান তো দিয়ে দেয় নাই, আমাকে টি দিয়ে দিছে, কিন্তু এই টি দিয়ে আমরা ওমেগার মান বের করতে পারি। এই ওমেগার পরিবর্তে আমি লিখবো 2 pi by T into A। এবার আমরা মানগুলো বসাই দিব, 2 ইন্টু 3.14, টি এর মান আমাদের পর্যায়কাল দিয়ে দিছে 2 সেকেন্ড, ইন্টু এর মান হলো 0.2, ভিম্যাক্স যেহেতু বেগ ms inverse 1। পুরোটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। তো এটা হাতে কলমে করা যায়, এই 2 এই 2 কাটা, এটার সাথে এটা গুণ করলে হবে 0.628, এরকম ক্যালকুলেটর ব্যবহার করি একটু। 3.14 into 0.2, 0.628, 0.628 ms inverse 1। একটু চেক দেই, 0.628 একদম ঠিকঠাক ভাবে মিলে গেছে, এটাই অ্যান্সার।